আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি doctor Mohammad Jahangir Kabir, chairman J K lifestyle limited. পুরুষদের সবচেয়ে বিব্রতকর ভোগান্তিগুলোর একটি পুরুষত্বহীনতা বা যৌন দুর্বলতা। অনেকেই লজ্জা ও সংকোচের কারণে এই সমস্যার কথা কাউকে বলতে চান না, ফলে ধীরে ধীরে আত্মবিশ্বাস কমে যায়, দাম্পত্য সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়, মানসিক স্বাস্থ্যেরও ভয়াবহ ক্ষতি হয়। ইরেকটাইল ডিসফাংশনের আরও ভয়ঙ্কর দিক হলো এটি আরও অনেক রোগের আগাম সতর্কবার্তা। হরমোনের ভারসাম্যহীনতা, রক্তনালীর সমস্যা, লিভারের কর্মক্ষমতা কমে যাওয়া, ইনসুলিন রেজিস্ট্যান্স, এসবের প্রথম সংকেতই হতে পারে যৌন দুর্বলতা। যৌন দুর্বলতার সাধারণ লক্ষণগুলো আসলে ইরেকশন ঠিকমতো না হতে পারা, উত্তেজনা ধরে রাখতে না পারা, যৌন ক্ষমতা কমে যাওয়া, ইচ্ছা কমে যাওয়া, অতিরিক্ত ক্লান্তি। এই উপসর্গগুলোর যে কোনোটি দেখা দিলেই দেরি না করে একজন লাইফস্টাইল বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন, কারণ সঠিক লাইফস্টাইলই হরমোন ঠিক রাখে, রক্তনালী পরিষ্কার করে, লিভারের চাপ কমায় এবং পুরুষত্ব স্বাভাবিকভাবে ফিরিয়ে আনে। মনে রাখবেন, ওষুধ, রাস্তার ভেষজ, হরমোন, ইঞ্জেকশন বা পারফরমেন্স বুস্টার এগুলো সাময়িক উত্তেজনা সৃষ্টি করলেও বিভিন্ন অর্গান ক্ষতিগ্রস্ত করে, ভবিষ্যতে সমস্যাকে আরও বৃদ্ধি করে। এই সমস্যা যেহেতু লাইফস্টাইল জনিত, সুতরাং সমাধানও একমাত্র লাইফস্টাইলেই। সুতরাং আজ থেকে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, রোজা বা অটোফেজি, নিয়মিত ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুম ও মানসিক প্রশান্তির চর্চা করা, অর্থাৎ জেকে লাইফস্টাইল ফলো করা। ইনশাল্লাহ আপনি ফিরে পাবেন আপনার হারানো শক্তি, আত্মবিশ্বাস ও যৌবনের উদ্যম। আর দেরি না করে আপনার সমস্যার মূল কারণ বুঝে সম্পূর্ণ সমাধান পেতে চলে আসুন জেকে লাইফস্টাইলের প্রধান কার্যালয়, নূর টাওয়ার, আফতাবনগরে, ঢাকা। আমাদের লাইফস্টাইল স্পেশালিস্ট ডাক্তার, পুষ্টিবিদ ও ফিটনেস ট্রেনার সহ পুরো টিম আপনাকে বিনামূল্যে সঠিক গাইডলাইন দিতে সর্বদা প্রস্তুত। জেকে লাইফস্টাইল, ওষুধমুক্ত সুস্থ জীবন।